হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা শুধু একটা গল্প নয়, এটা আমাদের, আপনাদের, আমার মতো হাজারো মধ্যবিত্ত পরিবারের জীবনের প্রতিচ্ছবি। প্রতিদিনের সকালটা শুরু হয় এক চিমটি ব্যস্ততা আর এক মুঠো ভালোবাসা নিয়ে। মা উঠে পড়ে ফজরের আজানের আগে, চুলায় দুধ বসে, আলু ভাজি আর পরোটা তৈরি। বাবা পেপার হাতে, মনে চিন্তা, আজকের বাজারের দাম কেমন। বাচ্চাদের স্কুল, অফিস, গৃহস্থলীর কাজ সব মিলে এক অদ্ভুত সুন্দর বিশৃঙ্খলা। সংসারের চাকা চলে মা বাবার কঠোর পরিশ্রমে। খরচ সামাল দিতে গিয়ে অনেকেই নিজের স্বপ্নগুলোকে স্যাক্রিফাইস করে ফেলে, কিন্তু হাসিটা থাকে ঠিকই, কারণ সংসার মানেই দায়িত্ব, সংসার মানেই ভালোবাসার বন্ধন। একটা থালায় সবাই বসে খাওয়ার আনন্দটা লাখ টাকার খাওয়াকে হার মানায়। তবে কেবল দায়িত্ব নয়, মাঝে মধ্যে মধ্যবিত্ত পরিবারও বেরিয়ে পড়ে। হোক সেটা পিকনিক, কোনো আত্মীয়ের বাড়ি যাওয়া বা নদীর পাড়ে ঘুরে আসা। অল্পতে আনন্দ, এই হচ্ছে আমাদের জীবনের আসল রূপ। মধ্যবিত্ত জীবনের সবচেয়ে বড় যুদ্ধ অর্থনৈতিক চাপ। বাচ্চাদের পড়াশোনা, সংসারের খরচ, চিকিৎসা, ভবিষ্যতের চিন্তা, সব মিলিয়ে মাথার ভিতর একটা অদৃশ্য বোঝা। তারপরও কেউ হার মানে না, কারণ একটাই, ভবিষ্যতের জন্য আরও একটু ভালো কিছু তৈরি করা। এ জীবন বড়জোর একটা সাধারণ ঘর, পুরনো সোফা আর টিভির পাশে কিছু পচা ফটো ফ্রেম। কিন্তু সন্ধ্যায় একসাথে বসে খাওয়া, ছুটির দিনে রান্না করা, এসবই তো জীবনের সত্যিকারের সুখ। অল্পতে খুশি হতে পারাই তো সবথেকে বড় আর্ট।
বন্ধুরা, আমাদের মধ্যবিত্ত জীবন হয়তো বড় নয়, রাজকীয় নয়, কিন্তু এখানে আছে আত্মার শান্তি, পরিবারের উষ্ণতা আর এক ধরনের আনন্দ, যা বড়লোকের কোটি টাকা দিয়েও কেনা যায় না। তাই জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করো, ভালোবাসো পরিবারকে, সময় দাও কাছের মানুষগুলোকে, কারণ এই মুহূর্তগুলো একদিন স্মৃতি হয়ে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানাও তোমাদের মধ্যবিত্ত জীবনের অভিজ্ঞতা। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।